নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা তৈরি। চলো রেসিপিটা দেখে নিই। আমি এইখানে চালের গুঁড়ো আড়াইশো গ্রাম আছে, এই কাপ মেপে নিচ্ছি। একশো পঁচিশ গ্রাম ময়দা নিচ্ছি। যা চালের গুঁড়ো নিতে হবে তার অর্ধেক ময়দা নিতে হবে। আর সুজি নিচ্ছি এই ষাট গ্রামের মতন, কম বেশি করে কিছু নিয়ে নেবেন। চিনি নিয়ে নিয়ে নিচ্ছি ষাট গ্রামের মতন। আপনারা যে যেমন মিষ্টি খাবেন নিয়ে নেবেন, তবে অল্প দেওয়াই ভালো, নাহলে লেগে যাবে চাটুতে। অল্প একটু নুন নিয়ে নিচ্ছি। ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছুটা দুধ দিয়ে দিয়ে অল্প করে দুধ দিয়ে আস্তে আস্তে গোলাতে থাকবো। এর মধ্যে আমি একটু, এখন যেহেতু শীতকাল তাই নলেন গুড় পাওয়া যায়, একটু যাতে স্বাদটা পাই সেই জন্য আমি একটু নলেন গুড় দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা ভালো করে গুড়টা মিলিয়ে নিয়েছি। এবার দেখুন ব্যাটারটা আমার এরকম হয়েছে। এবার একটু আধা ঘন্টা আমি একটু রেখে দেবো। চাটুটা গরম হয়ে গেছে, আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার পাটিসাপটা তৈরি করে নিয়েছি সবকটা। দেখো দেখতে কি সুন্দর হয়েছে।